নিয়ে নিয়েছি চারটে হাড়, বড় বড় চার টুকরা হাড় নিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব মাসকলার ডাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? sumaiya kitchen and blog আবার সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। তো আমি এখানে কিছু গরম মশলা আবার গুঁড়া মশলা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে গরম গোটা মশলা দিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ দিচ্ছি, দু টুকরো আদা বাটা, এটা আমার ফ্রিজে ছিল, দিয়ে দিয়েছি রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল, সয়াবিন তেল দিয়ে এটাকে একটু মেখে নেব, ভালোভাবে হাঁটা মেখে নেব। হাড় দিয়ে মাসকালার ডাল রান্না করলে অনেক মজা হয়। তো আমি এভাবে ভালোভাবে হাঁটারে মেখে নিচ্ছে। হাঁটা এখন একটু ছোট মনে হলো, সিদ্ধ হলে অনেক বড় বড় হয়ে যাবে সিদ্ধ হওয়ার পরে। এটা ছিল পায়া, গরুর পায়ার যে হাড়টা, ওই হাড়টা ছিল। তো আমি আরও কিছু হাড় এক একসাথে দিয়ে দেব, ওটা আমার রান্না করা আছে, ওটা আমি পরে দিয়ে দেব। এখন এই চারটা হাড় আমি অনেক পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। একদম সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে বিশ মিনিটের মতো আমি ভালোভাবে আগুন হাই হিটে রান্না করে নিয়েছি। এখন আমি লো হিটে এটাকে রান্না করব প্রায় আপনার বিশ মিনিটের মতো। ঢাকনাটা দিয়ে আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব। অনেক ধোঁয়া উঠতেছে, তা ধোঁয়ার কারণে হয়তো ভিডিওটা আপনাদের হয়তো একটু অসুবিধা হবে। পায়াটা দেখেন, হাঁটা অনেক অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। এই হাঁড়টাও খেতে অনেক মজা। তা আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিব যেন সব হাড়টা, মাংসটা, হাড়ের সাথে যে মাংসটা লেগে আছে ওটা যেন সিদ্ধ হয়ে যায়। আমার হাড়টা অনেক সিদ্ধ হয়ে গেছে। আমি আবার কিছু হাড় আবার একসাথে দিয়ে দিয়েছি আমার আগে রান্না করা মাংসের হাড়।
তো এটা একদম আমি জলটা একদম গাঢ় করে নিয়েছি। তো এখানে আমি মাসকলার ডালটা একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আর একটু পাতলা করে নেব, কারণ এটা সরাসরি দিলে পাতিলে লেগে যাবে, গোটা গোটা হয়ে যাবে। তো আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এটা ঘরে বানানো ডাল, তো এরকম করে আমি গুলিয়ে নিচ্ছি একটু চামচ দিয়ে। এভাবে আপনারা একবার হলেও ডালটা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অনেক মজার হয় এই ডালটা এভাবে রান্না করলে। আমি এবার ডালটা দিয়ে দেব হাঁড়ের সাথে। ডালটা দিয়ে নাড়তে হবে কিছুক্ষণ, দু তিন মিনিটের মতো আমি একটু নেড়ে চেড়ে ডালটাকে একটু কষিয়ে নেব হাঁড়ের সাথে। আর এই ডালটা দেওয়ার পরে নাড়া থামা যাবে না, কারণ এটা পাতিলের তলানিতে লেগে যেতে পারে। তো আমি এভাবে করে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি মরিচ। আমি হাঁড়ের সাথে কোনো মরিচ ইউজ করি নাই, এখানে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু শেষ পর্যায়ে, কারণ এই মরিচটার ঘ্রাণটা অনেক ভালো আসবে ডালের সাথে। তো আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার এই ডালটা এরকম পাতলা হবে। তারপরে যখন আর একটু জাল করব তখন আমার যতটুকু আমি ঘনত্ব চাই ততটুকু ঘনত্ব করব। আবার ডালটা চুলা থেকে নামিয়ে নিলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমার ডালটা অনেকটাই পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। ভালো করে ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে আপনাদের মনে হবে, ততক্ষণে মনে করবেন যে ডালটা হয়ে গেছে। আর আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছে, এইভাবে আমি নামিয়ে নেব, কারণ এটা নামানোর পরে আরও অনেক বসে যাবে।
দিয়ে দেব কিছু কুচানো ধনিয়া পাতা। চেষ্টা করবেন ধনিয়া পাতাটাও দেওয়ার জন্য, কারণ এই ডালের মধ্যে ধনিয়া পাতাটাও অনেক ভালো ঘ্রাণ আসে। তা আমি এখানে দিয়ে দেব একটা প্যানে কিছুটা তেল দিয়ে রসুন দিয়ে এখানে বাগার দিয়ে দেব। দুটা রসুনের কোয়া আমি কেটে নিয়েছি, এটাকে লাল লাল করে এখন ভেজে নেব। আপনারা রসুন না দিতে চাইলে পেঁয়াজ দিয়েও দিতে পারেন, আর বাগার না দিলেও অনেকটা মজা হয়েছে ডালটা। তাও আমি একটু বাগার দিয়ে দেব। দেখেন ডালের কালারটাও কত সুন্দর এসেছে, আর পাতলা যে ঘনত্বটা দেখেন, এরকমই ভালো খেতে হয়। আর বেশি যদি জাল করি তাহলে আরও অনেক ঘন বসে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।